স্থাপনা নির্মাণের ক্ষেত্রে আমরা যে মফস্বল এলাকা বা গ্রামগুলো আছে, এই গ্রাম বা মফস্বল এলাকাগুলোতে আমরা অনেকেই যখন আমরা স্থাপনা নির্মাণ করতে চাই নিজ খরচে, তো তখন দেখা যায় যে আমরা মিস্ত্রির উপরে অথবা হাতুড়ে ইঞ্জিনিয়ারের উপরে ডিপেন্ডেন্ট হই। আসলে এই জিনিসটি সঠিক নয়, কারণ আপনি যখন একটা বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে আপনার সারা জীবনের অর্থ, সেই সঞ্চিত অর্থটা মিস্ত্রির পেছনে বা মিস্ত্রি হাতুড়িয়া ইঞ্জিনিয়ারের পেছনে আপনি খরচ করবেন, তখন সেই অর্থর কিন্তু আপনার সঠিকভাবে ম্যানেজমেন্ট বলেন বা মূল্যায়ন বলেন, এই জিনিসটা হবে না। এই জন্য আপনাকে অবশ্যই একজন আর্কিটেক্টের দ্বারস্থ হতে হবে বা আর্কিটেক্টের মাধ্যমে আপনার বিল্ডিংয়ের ডিজাইনের কাজটি করে নিতে হবে। কারণ একজন আর্কিটেক্ট সেই এরিয়ার বা সেই কমিউনিটির মানুষের জন্য কি ধরনের বিল্ডিং প্রয়োজন, কোন ধরনের ম্যাটেরিয়াল প্রয়োজন, এই ধরনের সবকিছু ডিজাইন বলেন, সবকিছু কম্বিনেশন বলেন, এই কম্বিনেশনগুলো কিন্তু একজন আর্কিটেক্টের নখদর্পণে থাকে। তো আপনি যখন মিস্ত্রি বা হচ্ছে কোনো হাতুড়ে ইঞ্জিনিয়ারের দ্বারস্থ হবেন, তখন কি হবে, ধরুন আপনার একটি বিল্ডিং করবেন, আপনার বিল্ডিং করার ক্ষেত্রে এক কোটি বা দুই কোটি টাকা বাজেট আছে। এখন একটা ম্যাটেরিয়াল, একটা ম্যাটেরিয়ালের ক্ষেত্রে ধরুন আপনার যে বিম ককগুলো আছে, সেই বিম কক কিন্তু প্লাস্টিকেরও আছে, আবার এটা কিন্তু স্টেনলেস স্টিলেরও আছে। তো বিম ককের দাম যেরকম আপনার চল্লিশ পঞ্চাশ টাকাও আছে, এরকম দুইশো তিনশো হাজার টাকা আরো বিভিন্ন দামের এই ধরনের অ্যাপ্লায়েন্স আছে। টাইলসের কথা চিন্তা করুন, টাইলসের কিন্তু আপনার বিভিন্ন ধরনের টাইলস আছে, কোনোটা মিরর টাইলস, কোনোটা হচ্ছে ম্যাট টাইলস, কোনোটা রাস্টিক টাইলস। এই ধরনের টাইলসের ভেতরে কিন্তু আবার বিভিন্ন পুরুত্ব আছে, সে ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার, পাথরের না মাটির, তো এই ধরনের অনেক কিছু বিষয় আছে। কোনোটা সাইজ ছোট বড়, কোনোটা সাইজ বড়। তো এই ছোট বড় সাইজের উপর ডিপেন্ড করে, বিভিন্ন লেয়ারের উপর ডিপেন্ড করে কোনটা এক্সপোর্ট কোয়ালিটির টাইলস, কোনটা দেশি টাইলস, এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করে আপনাদের এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু দাম নির্ভর করে।